সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন আজ জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। প্রযুক্তি, বিনোদন কিংবা কর্মক্ষেত্র সব জায়গাতেই আধুনিকতার ছোঁয়ায় ক্রমাগত তৈরি হচ্ছে নতুন রেকর্ড, নতুন ইতিহাস। তবে এই ধারাবাহিক অগ্রগতির মূল চালিকা শক্তি যে শিক্ষা প্রতিষ্ঠান, তা অনস্বীকার্য। ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর প্রজন্ম গড়ে তোলার ক্ষেত্রে যারা নিরলসভাবে কাজ করে চলেছেন, তাদেরই মধ্যে এক উজ্জ্বল উদাহরণ হাইটেক, যেখানে জ্ঞান ও উদ্ভাবন মিলেমিশে গড়ে উঠছে আগামী দিনের পথপ্রদর্শক।
নিউ media র এই যুগে শহরের বুকে গড়ে উঠেছে একাধিক মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আগামী দিনে মাল্টিমিডিয়া প্রতিষ্ঠানগুলোর সংখ্যা আরও বেড়ে যাবে তা বলাই বাহুল্য। একাধিক মাল্টিমিডিয়া প্রতিষ্ঠানের মধ্যে বর্তমানে যে সংস্থাটি বহুল চর্চিত তার নাম হাইটেক। আধুনিক প্রযুক্তির নিপুণ ব্যবহারে প্রতিনিয়ত সেখানে তৈরি হচ্ছে একের পর এক মুগ্ধ করা অ্যানিমেশন প্রজেক্ট। সম্প্রতি হাইটেকের ব্যানারে তৈরি হয়েছে এক অনন্য সৃষ্টি কুরুক্ষেত্র। মহাভারতের 18 দিনের যুদ্ধের কাহিনী অবলম্বনে নির্মিত এই অ্যানিমেশন সিরিজটি পরিচালনা করেছেন কৌশিক গাঙ্গুলি।
किसी एक को भी मेरे खुले केशों का कारण याद है? द्रौपदी का प्रतिशोध अवश्य पूरा होगा।
গল্প ও সহ পরিচালকের ভূমিকায় রয়েছেন তার পুত্র উজান গাঙ্গুলি। মুক্তি পেতে চলা এই সিরিজ ইতিমধ্যেই দর্শক মহলে তুমুল আগ্রহের সৃষ্টি করেছে। মুক্তির আগে হাইটেকের উদ্যোগে অনুষ্ঠিত হয় ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। সেই সন্ধ্যার অন্যতম আকর্ষণ ছিলেন বিশেষ অতিথি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পাশাপাশি উপস্থিত ছিলেন উজান গাঙ্গুলিও। হাইটেক আবারও প্রমাণ করল বাংলা কন্টেন্ট এখন বিশ্বমানের উচ্চতায় পৌঁছতে প্রস্তুত।
আমাদের পশ্চিমবাংলায় কলকাতায় বুকে বসে এরম একটা অ্যানিমেটেড একটা 18টা এপিসোডের একটা সিরিজ, আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স শুধু ভারতবর্ষের নয়, এবং এতগুলো ভাষায়, সেটা আমাদের কলকাতার মানুষরা, আমাদের কলকাতার আমি বলবো তারা ছেলেমেয়েরা বানিয়েছে এবং একটা নতুন প্রজন্ম বানিয়েছে। এটা আমাদের সব থেকে আমি বলবো ওয়ান অফ the, এই পুজোর সব থেকে একটা বড় গিফট।
কর্মকর্তাদের মতে মুম্বাই যদি সিনেমা নগরী হয়ে থাকে, কলকাতা অ্যানিমেশন নগরী। পৌরাণিক কাহিনীকে রূপকথাকে মোড়কে সাজিয়ে অ্যানিমেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সব বয়সী দর্শকদের বিনোদন দিতে তৈরি কুরুক্ষেত্র।
আমরা এই 18টা এপিসোড 18 জন ক্যারেক্টারকে ধরে তাদের পার্সপেক্টিভ, তাদের দৃষ্টিকোণের মাধ্যমে গল্পটাকে সাজিয়েছি এবং এই 18 দিনের যুদ্ধর যে কন্টিনিউয়াস ফ্লো সেইটা বজায় রাখার চেষ্টা করেছি। তো সেই দিক থেকে অবশ্যই আমরা একটা খুবই অসম্ভব ভালো একটা অভিজ্ঞতা এবং স্ক্রিপ্টটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
রূপকথার ছোঁয়ায় বাস্তবতার রেশ মিশিয়ে বিনোদনের দুনিয়ায় হাজির হচ্ছে কুরুক্ষেত্র। আগামীকাল নেটফ্লিক্সে মুক্তি পেতে চলা এই অ্যানিমেশন সিরিজে মহাভারতের যুদ্ধের কাহিনীকে উপস্থাপন করা হয়েছে আধুনিক ভিজুয়াল স্টাইল ও প্রযুক্তির মিশেলে। আগামী দিনে দর্শকের আগ্রহ ও ভালোবাসাই ঠিক করবে অ্যানিমেশন জগতে কুরুক্ষেত্র কতটা জায়গা নিতে পারে। ক্যামেরায় সুবীর সরকারের সঙ্গে শশাঙ্ক মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.